না 29 না 98?
ভাই 29 করতে দেখছেন ধানটা তো
48। ইন্না লিল্লাহি ওয়া ইন্না। প্রিয় দর্শক, আমি ধানের নাম জানি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যদি সম্ভব হয় অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন, নয়তো এক ওয়াক্ত পড়ার চেষ্টা করুন। তো যাই হোক, আমরা কিন্তু আজকে চলে আসছি অলরেডি নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর, এইটা ধানের বাজারে। তো আজকে আমরা অন্যান্য দিনের তুলনায় আজকে ধানের আমদানিটা বেশি দেখতে পাচ্ছি, আর এই আমদানিটা বেশি থাকা মানে আমি মনে করি দামটা তুলনামূলক কম হতে পারে আজকের বাজারে। ভাই ধান নিয়ে আসছিলেন, কত করে বিক্রি করলেন? 1290। কে রে ভাই, সস্তা। তো আজকে আমরা দেখব এই 18ই আগস্ট রোজ সোমবার। আপনারা জানেন বাজারটা কিন্তু সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতিবার। এবং ওজন যদি আমি বলি ধানের, তাহলে 41 কেজিতে মন এখানে বিক্রি হয় ধান। আর আপনাদের কোথায় কি অঞ্চলে কত কেজিতে মন হয় তাহলে অবশ্যই আপনারা একটু জানাবেন। তো দেখি কি অবস্থা আজকে ধানের। তবে আমরা আমদানিটা দেখতে পাচ্ছি তুলনামূলক একটু বেশি। আর জানেন যে বর্তমান সময় ধানের বাজার প্রতিটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি লো কোয়ালিটি। আমরা চাঁচকৈড় বাজারে যেটা আপনার দেখিয়েছিলাম, মিনিকেটটা সর্বোচ্চ 1750 টাকা, 29 1470 টাকা মতো বা 1450 টাকা, এবং রড মিনিকেট 1650 সর্বোচ্চ দেখেছিলাম। তো দেখি আজকের কি অবস্থা এখানে দেখবো ইনশাল্লাহ। আশা করি সেই দামটাই থাকবে মনে হয়। এর বা কি ধান নিয়ে আসছিলেন আজকে?
এই জন্য নাম জানি না আমার।
নাম জানেন না? না, আচ্ছা,
দাম তোদের মেলা 1290 প্রায় 1300।
এটা 29 ধান আমরা দেখতে পাচ্ছি। এটা 29 না?
ভাই 29 করতে দেখছেন ধানটা তো
29 না 98? 48। ইন্না লিল্লাহি ওয়া ইন্না। প্রিয় দর্শক, আমি ধানের নাম জানি না, তারপরেও বললাম এটা হচ্ছে 48 ধান। এটা 1390 টাকা, 1300 না 1290, 1290 টাকা দিয়ে এই ধানটা গিয়েছে আজকে আমরা দেখতে পাচ্ছি। তো মিনিকেট কি আজ আসছে? মিনিকেটটা 1720 টাকা।
1720।
প্রিয় দর্শক, আমরা নাজিরপুর বাজার যে অন্যান্য দিনের যেই মিনিকেটটা দেখি বা জেরাশাল ধান, আমরা কিন্তু সেটাই দেখেছি 1720-30 টাকা সর্বোচ্চ যাচ্ছে। তো দেখি আমরা 29 ধানের কি অবস্থা সেটাও জানি। এর বা পানের দাম আগের মতোই আছে নাকি না কমছে?
পান দাম 60 টাকা 70 টাকা
কে খায় পান? কে খায় এখন?
খায় কেটা সুবিধা 800 টাকা কেজি শুকনা, আর 600 টাকা কেজি, 600 টাকা হলো কাঁচা।
সুপারির দাম? ও কাঁচাটা? ওরে বাবা, তো মেলা দাম তো রে বা।
60 টাকা, 70 টাকা। হ্যাঁ হ্যাঁ
এটা 48, 1260 টাকা করছেন
না,
না এটা ভাই নিলাম 1300 নিলাম।
কত? ও 1300।
1300। হ্যাঁ হ্যাঁ,
ধানও কিন্তু এবার আয়নার মধ্যে পরিষ্কার।
এই আনার মতন নিলেন।
হ্যাঁ দেখেন এক জায়গা কোনো ইয়া নাই। এটা 1300 টাকা ডান হয়ে গেল 48 ধান। 48 ধানটা বেশি আসতেছে এখন। 29-এর খবর কি জানা আছে?
হ্যাঁ হ্যাঁ 1320 30
29 ধান 1320-30 না 1400?
1300 1400
হ্যাঁ তাই তো বলছি, মাথাই নষ্ট তো।
1420 30।
20-30। ধান তো প্রচুর আসছে রে ভাই আজকে।
আজ আমদানি হচ্ছে
আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে ধানের আমদানিটা কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, আমি যদি দেখাই, তবে আমি যেটা বলবো যে রাস্তার যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, আশা করছি খুব অচিরেই এই রাস্তাটা হবে। আপনারা জানেন যে আরসিসি পেলার অলরেডি রাস্তা হচ্ছে সিগড়া রোড থেকে শুরু করে গোডাউন মোড় পর্যন্ত। তো আশা করা যায় 15 থেকে 20 দিনের মধ্যে এই রাস্তাটা আমরা একবারে পুরা ক্লিয়ার পাবো। তো অনেক অনেক ধন্যবাদ হাট কমিটি, বিশেষ করে তারা এই উদ্যোগটা নিয়েছে এবং সরকারের গভর্নমেন্ট থেকে যে একটা উদ্যোগ নিয়েছে এই নাজিরপুর হাটটা ডেভেলপ করার জন্য, তো খুবই খুবই ভালো লাগছে। তো দেখা যাক, ধানের আমদানিটা তুলনামূলক বেশি। 29-এর কি অবস্থা? 29 ধান নিয়ে আসছেন, কি কি দাম বললো আজকে?
1400 টাকা দাম।
1400 টাকা। ও, 20-30 টাকা বাড়ায়নি?
না, বাড়ায় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক ভদ্রলোক আসছে 29 ধান, সেটা 1420-30 টাকা বলছে, এর উপর কোনো বাড়ানোর সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, আমরা সামনে আরেকটু যাই, দেখি দুই একজনকে জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ। কি ভাই, ভালো আছেন? আচ্ছা, সালামু আলাইকুম। ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
98।
98। 98 কত? 1300 নাকি 1350?
1300।
1398। আজ তো বেলা ধান নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ধান তো বেশি।
29 ধানের কোনো খবর জানা আছে?
না, 29 জন কত কিনতে হবে?
তো প্রিয় দর্শক, আমি 29 ধান অলরেডি শুনেছি 1420-30 টাকা পর্যন্ত যাচ্ছে। তো এই ছিল আজকের মোটামুটি ধানের আপডেট। সো যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।